এই একটা কচু গাছ পঁচিশ ইউরো। Prendi anche lei un po'. উনিশ ইউরো পঞ্চাশ পয়সা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি একটা ইটালিয়ান নার্সারির সামনে, যাকে বলা হয় ইটালিয়ান ভাষা বিবাইও। আপনারা এখন দেখবেন ইটালিতে সুন্দর সুন্দর কিছু গাছ। আর আমার নানা একটা কথা বলতো যে প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আসলে চোখেরও ভালো হয়, মনও ভালো হয়। আপনারা আশা করি মজা পাবেন। আমার সাথে আসুন। এই যে আমি একটা নার্সারিতে ঢুকতেছি। আসলে আমাদের দেশেও বিভিন্ন ধরনের এরকম সুন্দর নার্সারি আছে, তবে একটু পার্থক্য আছে। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য অবশ্যই খুবই সুন্দর, কিন্তু আপনাদেরকে দেখাবো এখন ব্যতিক্রম ধর্মী ইতালিতে কি কি ধরনের গাছ আছে এবং কত দামে বিক্রি করা হয়। আসুন। হ্যাঁ, ঘুরতে ঘুরতে এই যে চলে আসলাম দোপিও আর্কো, উনিশ ইউরো পঞ্চাশ পয়সা, অনেক দাম। এই গাছটাই শুধু বাংলাদেশি ধরেন পঁচিশশো টাকা, কিন্তু দেখতে খুবই সুন্দর। এই যে আরো গাছ আছে, বিভিন্ন কালারের আছে, উনিশ ইউরো পঞ্চাশ পয়সা। এরপরে দেখুন এই গাছগুলি অনেক চমৎকার। দেখি কি গাছ আছে। এগুলি তো আপনারা চিনেনি, ইতালিতে হয়, বাংলাদেশেও হয়। এই যে আর্কো এক্সট্রা, ফুলগুলি চমৎকার, দেখো কাছ থেকে নাও, বিশ ইউরো দাম, অনেক চমৎকার, অনেক চমৎকার। বিশ ইউরো দাম মানে বাংলাদেশি ধরেন সাতাশশো আঠাশশো টাকা, চমৎকার। এরপরে আসুন, এটা অবশ্যই সবাই চিনেন, এই গাছগুলি সবাই চেনেন আশা করি। কিন্তু এই ছোট গাছটাই ধরেন উনিশ ইউরো দাম, ছোট গাছটাই উনিশ ইউরো দাম, এবং এইটা সাতত্রিশ ইউরো। ভাই, তবে এই গাছটা মানে ধরেন সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, কেমনে মেনে নেই? চিন্তা করেন ইতালিতে কীরকম নার্সারির ব্যবসায়ীরা টাকা ইনকাম করতেছে। আসুন অন্য অন্য গাছ দেখি। আমি চেষ্টা করব দ্রুত এই সুন্দর নার্সারিটা আপনাদের সাথে একটু শেয়ার করতে। এই যে বিভিন্ন ধরনের গাছ, এই যে এই যে আরকা আরকায়েরা আনিতা কোয়ারান্তাত্রে ইউরো, মানে তেতাল্লিশ ইউরো এই গাছটা। আচ্ছা, এটা আমার কাছে কেমন জানি সুপারি গাছের মতো, ভাই পঁয়ত্রিশ ইউরো এই গাছটা, এবার চিন্তা করেন, হ্যাঁ পঁয়ত্রিশ ইউরো এই গাছটা, এটা সুপারি গাছের মতো। আমি নোয়াখালীর মানুষ, আহারে আমরা নোয়াখালীর মানুষ যদি পঁয়ত্রিশ ইউরো দিয়ে এই গাছটা কিনি, হ্যাঁ ওই ক্যামেরাম্যানও হাসতেছে, উনিও নোয়াখালীর। আচ্ছা যাক, অসুবিধা নেই ভাই, এই সাঁত্রিশ টিয়া দিয়ে গাছ ইগে কিনবেন নি আপনারা? ইগে আয় দন্তরার যায় হাঁস টিয়া দিয়ে তো কিনতেন না, ইগে সাঁত্রিশ ইউরো মানে হাড়ে চার হাজার টিয়া। ও মা কি বাইসালি বাইসালি ইটালিতে nursery.
Sei troppo chiaro vicino a loro, non ti riconoscevo più. Ciao, com'è?
Prendi anche a lei un po', che conosco da venti anni.
No, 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 no.
এটা কেমন জানি বট গাছ বট গাছ লাগে, তবে আমি জানি না, ভুল বললে আবার সমস্যা। তবে এটা ধরেন মিনিমাম সাত হাজার টাকা চলে আসবে বাংলা টাকায়। রাস্তার পাশে পড়ে থাকে, আমরা দাম দেই না, কিন্তু ইতালিতে এটি ইটালিয়ান কোটিপতিদের ড্রয়িং রুমে থাকে, অথবা একটা হসপিটালে সুন্দর একটা চেম্বারে থাকে। এইসব গাছ কিন্তু বাংলাদেশে আমরা খেয়ালও করি না, অথচ এই দেশিরা এই যে বিক্রি করে এই গাছটা পাঁচ ইউরো, ধরেন সাত আটশো টাকা বিক্রি করতেছে। আসলে আমরা প্রাকৃতিক সম্পদ বা প্রাকৃতিক সৌন্দর্যকে অনেক সময় দাম দিয়ে থাকি না। আপনার রাস্তার পাশে বাসার পিছনে কিছু কিছু গাছ আছে যেগুলি ইউরোপে অনেক অনেক টাকায় বিক্রি করা হচ্ছে, দশ হাজার পনেরো হাজার টাকা, এই যে পাঁচ হাজার দশ হাজার কোনো ব্যাপার না। হয়তো যে গাছটা আপনার বাসার পিছনে আছে আপনি দাম দিচ্ছেন না, এই ইটালিতে এগুলি অনেক টাকা, অনেক টাকা দাম। নার্সারি ব্যবসা ইটালিতে অনেক এবং অনেক ভালো চলে, এবং ইটালিয়ানরা গাছকে অনেক ভালোবাসে, প্রাকৃতিক সম্পদ প্রাকৃতিক সৌন্দর্যকে অনেক দাম দেয়, অনেক সম্মান করে। আমাদের দেশে যেটা আমরা করতেছি না সহজে। আরে এটাতে এটা তো চিনা চিনা লাগে, কি রে ভাই, এটা তো কচু গাছ মনে হয়, এটা তো চিনা চিনা লাগতেছে ভাই, কচু গাছ। কিন্তু এটা তো এই দেশে আসি এটার নাম হয়ে গেছে কি জানি পিমিলো দেন র কি যে, আমার জন্য কচু গাছ পঁচিশ ইউরো। আচ্ছা এবার বলেন, এবার তো বাড়াবাড়ি গেছে, এটা এটা পঁচিশ ইউরো, এই একটা কচু গাছ পঁচিশ ইউরো। যাই হোক, একটু বাংলাদেশি ভাবতো এই জন্য চুমু দিলাম। বন্ধু তোমারে চিনি, তোমার সাথে ফাঁসি দিব না। অনেকে বলে না কচু গাছের সাথে ফাঁসি দিতে আসছি মনে হয়, না ফাঁসি দিতে আসি নাই, ভিডিও করতে আসছি। কচু গাছ তুমি কচুর মতো থাকো, এখানেই থাকো, আমি আরেক দিকে যাই। এই তো সুন্দর সুন্দর ফুল গাছ। আগেই আবারও বলতেছি, আগেও বলেছি, এখন ইতালিতে সামার শেষ, কিছুদিন পরে শীত আসবে, এই জন্য অনেক গাছ আসলে দেখাতে পারতেছি না। তারপরেও ছোট পরিসরে যতটুকু দেখাতে পারতেছি, এই যে এগুলি কিন্তু শীতকালের জন্য, এই গাছগুলি শীতকালে কিছু হবে না। এই ইতালিতে প্রচুর শীত পড়ে, শীতকালে প্রচুর শীত, এই জন্য অনেক গাছ টিকে না। কিন্তু ইতালিতে এই গাছগুলি প্রচুর বিক্রি হয় শীতকালে। অল্প একটু পানি দিলে এই যেগুলি আস্তে আস্তে বের হচ্ছে এবং কয়দিন পরে এখানে ভরে যাবে। এগুলিকে চিকলামিনি বলে, চিকলামিনি বলে, বিভিন্ন কালারের হয়, গোলাপি, সাদা, এই যে বিভিন্ন কালারের হয়। তো যাই হোক, এই যে আরও গাছ আছে সুন্দর সুন্দর, এই যে অনেক অনেক গাছ, এগুলিও চমৎকার দেখতে, প্লাস্টিকের মতো মনে হয় কিন্তু প্লাস্টিক না।
বন্ধুরা, তবে মজার একটা জিনিসের সামনে চলে আসছি। এই যে মরিচের মতো লাগতেছে, তবে এগুলি শো হিসেবে আর কি মানুষ সাজিয়ে রাখে বাসায়, অরিজিনাল কিন্তু প্লাস্টিক না। তো এইগুলি সুন্দর সুন্দর, এই যে মরিচ, এই যে এই যে এটা ক্যাপসিকাম, চমৎকার। দেখেন দোপিয়া আর্কো কোলোরাতো ভেন্টিদু ইউরো, এই যে বাইশ ইউরো, অনেক চমৎকার কালার কিন্তু এগুলি। এই যে আবার ওরা একটু এটাকে এই যে ঘুরাইয়া দিছে এরকম, কিন্তু এই গাছটা তিন হাজার টাকা, বাইশ ইউরো ধরেন বাংলা টাকা আঠাশশো তিন হাজার টাকা হবেই। চমৎকার। এগুলি হচ্ছে দশ ইউরো, দশ ইউরো দাম, দেখছেন চমৎকার চমৎকার। এই যে এটা এগারো ইউরো। বন্ধুরা, ইতালিতে আপনি যখন কাউকে বাসায় দাওয়াত দিবেন কোনো উৎসবে, জন্মদিন বলেন বা এমনিতেই ডিনারে দাওয়াত দিবেন, ফুল নিয়ে আসবেই। এই যে এগুলি করা হয়েছে একদম, এই ফুলের টবগুলি করা হয়েছে বিভিন্নভাবে, বিভিন্ন সজ্জায় সজ্জিত, বিভিন্ন কালারে সজ্জিত। এই যে এগুলি, এই যে এটা চব্বিশ ইউরো, এগুলি নিয়ে আসবে, গিফট হিসেবে ব্যবহার করা হয়। এই যে এটা পঁয়ত্রিশ ইউরো। এই যে বিভিন্ন ধরনের চমৎকার চমৎকারভাবে। আবার এই কাজগুলি কিন্তু সহজ না, এগুলি কিন্তু খুব ভালো একটা আর্টের ব্যাপার। এগুলি সম্বন্ধে ভালো এক্সপিরিয়েন্স বা কাজের অভিজ্ঞতা এবং ভালোভাবে শিখেই আসতে হবে। চমৎকার জিনিস। এইদিকে আবার বীজ বিক্রি করে, বিভিন্ন ধরনের বীজ। এই যে এটা, এই যে কুমড়ার বীজ, দেখাও ক্লোজ করে, কুমড়ার বীজ, তারপরে এই যে বিভিন্ন ধরনের ফুলের বীজ, এই যে পাতাকপি, সালাদ, বিভিন্ন ধরনের বীজ বিক্রি করা হয়। এরকম একটা কেস চারা দুই ইউরো পঞ্চাশ পয়সা হবে এরকম। এই যে এগুলি, এই যে ফুল দেয়া আছে, এই চারাগুলি নিলে এই ধরনের সালাদ হবে। এই যে ধনিয়া পাতার বীজ, ধনিয়া পাতা ছোট, এগুলি নিয়ে আপনি আপনার বাসায় বারান্দায়ও করতে পারবেন বা ছোট একটা বাগান থাকলে ওইখানে করতে পারবেন। এই যে বিভিন্ন ধরনের চারা, এই যে চমৎকার। এই দেশে ইতালিতে ছোট ছোট একটা কমলার জাত আছে যেটা আঙ্গুরের মতো খেয়ে ফেলে, মানে পুরো চামড়া সহ মুখের মধ্যে দেয়। এই যে এই আঙ্গুরগুলি চমৎকার, ফর্টি নাইন ফিফটি মানে উনপঞ্চাশ ইউরো পঞ্চাশ পয়সা, প্রায় ছয় হাজার টাকা এই গাছটা। আমার খেতে ইচ্ছে করতেছে এই ফলগুলি, কিন্তু খাওয়া যাবে না, কারণ এই যে অনেক ধরে আছে কিন্তু। Signora è stata gentilissima, মানে মালিক কিন্তু খুবই ভদ্র ব্যবহার দিয়েছে আমাদের সাথে। সকল বাঙালিদেরকে সালাম জানাচ্ছে। চাও চাও চাও, অনেক ধন্যবাদ। তো ঠিক আছে বন্ধুরা, এই হলো আজকে ইটালিয়ান নার্সারি এবং বিভিন্ন ধরনের গাছ আপনারা দেখলে আশা করি ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন ভালো লাগলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।